আসসালামু আলাইকুম দর্শক, My first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা রসুনের ব্যবসা করেন এবং রসুনের আবাদ করেন, প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানো হবে বাংলাদেশে বর্তমানে কোন কোয়ালিটির রসুনের বাজার দর কেমন। সঙ্গে থাকুন ভিডিওটির, তাহলে আপনি জানতে পারবেন আজকে রসুনের বাজার দর। প্রিয় দর্শক, আজকে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা এবং বিভিন্ন হাট থেকে My first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে আমরা দেখতে পেয়েছি যে রসুনের বাজার দর, যেটাকে বলা হয় হোয়াইট গোল্ড, এটির বর্তমান বাজার দর কিন্তু খুবই বেশি। অর্থাৎ ভালো কোয়ালিটির এক মণ রসুন বর্তমানে বিক্রি হচ্ছে দশ হাজার টাকা থেকে এগারো হাজার টাকার মধ্যে। আর প্রিয় দর্শক, এখানে কিন্তু হাট বিশেষে বাজার দরের পার্থক্য থাকে। কোথাও কোথাও সর্বোচ্চ বাজার দর আমরা যেটা জানতে পেরেছি সেটা নয় হাজার পাঁচশো টাকা থেকে দশ হাজার টাকার মধ্যে। তবে হাইস্ট যেটি বাজার দর বাংলাদেশের রসুনের সেটি হলো দশ হাজার টাকা থেকে এগারো হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এছাড়া নর্মাল কোয়ালিটি অর্থাৎ তার থেকে একটু নর্মাল সেই রসুনগুলো বর্তমানে বিক্রি হচ্ছে নয় হাজার টাকা থেকে নয় হাজার পাঁচশো টাকা এবং সবচেয়ে যেগুলো নর্মাল সেগুলো বর্তমানে বিক্রি হচ্ছে সাত হাজার টাকা থেকে আট হাজার টাকার মধ্যে। প্রিয় দর্শক, রসুনের বাজার দর দীর্ঘদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি বৃদ্ধি এবং যতই দিন যাচ্ছে ততই কিছু না কিছু বৃদ্ধি পাচ্ছে এবং বৃদ্ধির ধারাবাহিকতাটা অব্যাহত রয়েছে। এখন আপনাদের প্রশ্ন থাকে যে রসুনের বাজার দর সামনে বাড়তে পারে কিনা। প্রিয় দর্শক, কিছুদিন পরে নতুন রসুন কিন্তু বাজারে আসবে এবং তখন দামের কিছুটা পরিবর্তন হতে পারে। তবে একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, তুলনামূলকভাবে এবছর কিন্তু রসুনের আবাদটা অনেকটাই কম হয়েছে, তাই বাজার কমার সম্ভাবনা এখন পর্যন্ত আমরা তেমন দেখতে পাচ্ছি না। তবে নতুন কোনো ইনফরমেশন রসুন সম্পর্কে পেলে অবশ্যই My first kobutor vlog চ্যানেলের মাধ্যমে আপনাদের জানানো হবে। তাই সঙ্গে থাকুন সাবস্ক্রাইব করে, তাহলে প্রত্যেক দিনের আপডেট সম্পর্কে আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।